এটা হচ্ছে আমাদের পুকুরের একদম টাটকা টাটকা, আমরা নদীর থেকে বাইগের মাছটা ধরে পুকুরে ছাড়ছিলাম ছোট্ট দেখে, এখন এরকম বড় সাইজ হয়েছে। তা আমরা বাগারে লেট নামায় উঠাইছি, কিরকম দাঁত। Safila Cooking চ্যানেলে প্রথমবার বাগার মাছ রান্না করা হবো। তে আমি কিরকম করে রান্না করব আপনারা দেখতে থাকবেন। আর এই যে দেখেন বাগার মাছটা কত বড়, তিন কেজি ওজন, আমি দুই হাতে ধরে রাখতে পারতেছি না, হাতটা লাগিয়ে গেছে গা। তে প্রথমবার যে আমি বাগার মাছটা রান্না করব, তা আপনারা আমার সাথে থাকবেন আর দেখতে থাকবেন। আমি এই মাছটা এখন কাটবো, তার বাদে কিরকম করে রান্না করব তা আপনারা আমার সাথে থাকেন আর দেখতে থাকেন। আসেন তাহলে দেরি না করে এখন আমরা বাগার মাছটা কেটে নিই। এখন আমি এই মাছ কাটবো। একবার দিছি, তখন আমি দেখে এসে নামনা রয়েছে ছাড়বে না গো আবার। এই মাছটা আমি কাটতে পারতেছি না, আমার মামা সাহায্য করতেছে আমার সাথে। বাঘার মাছটা কত সুন্দর, একদম হলুদ কালার, দেখতে কত সুন্দর, একদম হলুদ হলুদ। আর এদিক দিয়ে কত সুন্দর, ভিতরটা একদম খোলা। আর এই মাছটা হচ্ছে একদম টাটকা, এখানে কত সুন্দর একদম। এই মাছটা হচ্ছে শিলা মাছ, আর চেহারাটাও খুব সুন্দর, টাটকা টাটকা একদম হলুদ। এখন আমি কাটবো।
ও নানি ফেলে নিয়ে
কত সুন্দর রিং পিস হয়েছে, একদম গোল গোল, দেখতে ভালো লাগে।
কি করবেন একটা?
এই প্রথমবার আমি এত বড় মাছ কাটলাম, তাই আমি তো কখনো কাটি নাই। আপনারা তো দেখতে পারলেন যে আমি কিরকম করে কাটছি। তার জন্য মাছের টুকরা গুলো এরকম হয়েছে, একটা এক ডিজাইনের। তো এখন আমি মাছ সব উঠায় নিব। বাগার মাছটা একদম হলুদ হলুদ, দেখতে ভালো লাগে, দেখতে যেমন ভালো লাগে খাইতে তেমন দারুণ টেস্টি লাগে। তো সব মাছ আমি উঠাই নিলাম। এই পিসগুলো খুব সুন্দর দেখতে। সব মাছ আমি উঠাই নিছি। এখন আমি ভালো করে পাকা ফিরে মধ্যে ঘষে ঘষে ধুয়ে নিব। এরকম করে পাকা ফিরে মধ্যে আমি ঘষে ঘষে ধুয়ে নিব। বাবা উঠতে থাক, তুমি যা না ওড়াই, যা না তুমি পানির মধ্যে না খায় থাকলে তো ধরবো না মাছ। মাছ আমি পানি দিয়ে ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিছি। আর এখানে ঘরে রান্না করব। এখন আমি পরিষ্কার করে আবার লবণ দিয়ে ধুয়ে নিব। এদিকে চুলায় আগুন জ্বালাই নিছি, কড়াইটা বসাই দিলাম। এদিকে কড়াইটা গরম হইতে থাকে, এখানে মাছের মধ্যে আমি কিছু মশলা দিব। মাছ আমি পরিষ্কার করে ধুয়ে নিছি। এখন কত সুন্দর হয়েছে, একদম হলুদ কালার। হাফ চামচ লঙ্কা পাউডার, হাফ চামচ হলদি পাউডার, আর দিব স্বাদ মতন লবণ। এখন আমি মাছ ভালো করে মাখায় নিব। কড়াই গরম হয়েছে, কড়াই দিব সরষের তেল। মাছ ভাজার জন্য আমি তেল ভালো করে গরম করে নিছি। এরকম ধুমা উঠতেছে তেলের থেকে। এখন আমি একটা একটা করে মাছ দিয়ে দিব। ফুলে কিরকম হয়েছে বাবা পাশে বই তেল ছুটতে পাবো। মাছ আমি হালকা করে ভেজে নিতেছি। এখন আমি উঠাই নিব। এই মাছটা আমি যখন ভাজন ধরছি ফুলে উঠছে কিরকম, পোয়া পিঠা নেহা পোয়া পিঠা নেহালা হয়েছে বা তেলে পিঠা নেহালা। এখন আমি একটা একটা করে উঠাই নিব। এই মাছ এখন আমি ভেজে নিব। সরি চমন দিছিল গো, এ এ এ ফুলতাছে তেলে পিঠা নেলা কত সুন্দর ভাবে ফুলতাছে। এই মাছ আমি ওইরকম করে ভেজে নিব।
মাছ ভাজা তেলের মধ্যে আরেকটু সরষের তেল দিয়ে দিব। তেল গরম হয়েছে, এখন দিব গোটা জিরা। জিরা হয়েছে, এখন দিব পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, সরষে জিরা রাঁধুনি একসাথে বাটা এখন দিয়ে দিব। হলুদ পাউডার, লঙ্কা পাউডার, আপনারা যে যেরকম ঝাল খান সেরকম অনুযায়ী লঙ্কা পাউডার দিয়ে দিবেন। আর দিব স্বাদ মতো লবণ। এখন মশলা আমি ভালো করে কষিয়ে নিব। আমি ভালো করে মশলা কষিয়ে নিছি, মশলার মধ্যে একটু পানি নাই, এখন তেল ছাড়ছে। এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিব। আজকে আমি মাছ খালি কষাবো, কোনো সবজি দিয়ে রান্না করব না। এখন আমি পানি দিয়ে দিছি, ভালো করে ফুটিয়ে নিব। ঝোল আমি ভালো করে ফুটিয়ে নিছি, কিরকম বলক পারতেছে। তো এখন আমি ভেজে রাখা মাছ দিয়ে দিব। কিরকম তেল ছাড়ছে, অনেক চর্বি হয়েছে মাছের মধ্যে। মাছ দিছি, মাছ দেওয়ার পর আর পাঁচ মিনিট সময় আমি জাল করে নিব, তার বাদে আপনাদের দেখাবো কিরকম। এখন দিব গরম মশলা, উপর দিয়ে এরকম করে ছিটিয়ে গরম মশলা দিছি, খুব সুন্দর সেন্ট বার হয়েছে। তো হয়েছে, এখন আমি নামাই নিব। আজকে রান্নাটা আমি এরকম করে বাগার মাছ কষাইছি, কত সুন্দর ঝোলটা থমথম হয়েছে। আমি বাটা মশলা দিয়ে রান্নাটা করছি, আপনারা গুঁড়া মশলা দিয়ে রান্না করতে পারবেন। বাটা মশলা রান্নাটা দারুণ টেস্টি লাগে। এখন আমি নামাই নিব। আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে গা। বাগার মাছটা দেখেন রান্নাটা করছি, কত সুন্দর হয়েছে, কিরকম থমথম হয়েছে ঝুলখানি। তো এখন আমি খাবো, সামান্য ভাতও নিয়ে নিছি।
বই বই দাও,
বল না তো বাগার মাছ বাবা,
বাঘের মাছ দাও।
এই যে তোমাকে দিতেছি। Wow nice. কে খাবে?
ওরে।
এটাই খাও। হ্যাঁ হ্যাঁ।
আব্বা ভাত খাইতে কি কোন আগে?
বিসমিল্লাহ।
হ্যাঁ ভালো করে কো।
বিসমিল্লাহ
হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম। খাওয়ার আগে লুপ লাগে গেতেছে গা, দেখলেই খাইতে ইচ্ছে হবে। কত সুন্দর মশলাটা মাখা মাখা হয়েছে আর মাছটাও কত সুন্দর। তা আমি এখন এরকম করে নিয়ে এরে খাবো। আমার ছেলে তো ঝালও খায় না, মাছের কাঁটাটাও বেছে দেন না গে। তা আমি এখন এরকম করে মাছের কাঁটা ছাড়াই দিতেছি। আজকে তো মাছ ধুয়ে দিই নেই, খাওয়ার সময় দেখা যাবো কিরকম করে।
আমি তো এখানে
আব্বা তুমি কোন স্কুলে যাও?
ইয়া মশা ধরছে।
মশা কামড়াতে ফুটলি ভাত খাও। তোমার স্কুলের নামটা কি কইছিনি?
English medium.
English মিডিয়ামে তো নাম কি?
Alon public school.
হ। What your name? My name is কি তোমার নাম?
Shahin.
আচ্ছা এখন খাও। হ্যাঁ হ্যাঁ পাশে ছাড়া উড়িয়া খাও।
কাদা ছাড়া না কাদা।
খাও। কত সুন্দর করে মাখাই নিছি। আর মাছের পিসটাও কত বড়। এই মাছটা আমার জীবনের প্রথম রান্না করলাম আর নিজে হাতে কাটলাম এই মাছ। এখন আমি খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ। কত না ঠান্ডা হয়ে গেল।
দারুন নাইস, দারুন টেস্টি লাগছে বাঘার মাছটা। ভাত খাও বাবা। এই বাঘার মাছটা যারা খাইতে পছন্দ করে না, আজকে আমি যেরকম ভাবে রান্নাটা করছি তারাও বলবো যে আমি একটু খাই দেখি কিরকম লাগছে। তাই আপনারা দেখে তো বুঝতে পারছেন যে আমি রান্নাটা কিরকম করে করছি।
আরে না ভাত
দারুণ টেস্টি লাগে,
ভাত খাও। তাই আমার ভাত তো হিমালয় আমি কি কম দারুণ হয়েছে, টেস্টি লাগছে,
দারুণ টেস্টি লাগছে।
আমার মুখ দেবো, আমার মুখ দেবো।
মাছটা এমনি খাইতে দারুণ টেস্টি লাগছে। তা আশা করছি আজকের এই বাঘার মাছটা যারা কখনো আমার মতন এরকম করে রান্না করেন নাই, অবশ্যই এরকম করে রান্না করে খায় দেখবেন কিরকম লাগে। আমি তো রান্না করছি, খাইতেছি, দারুণ টেস্টি লাগছে। আপনারা তো অনেক রকম ভাবে রান্না করে খাইছেন, তাই আজকে আমি যেরকম ভাবে রান্না করে খাইতেছি এরকম করে অবশ্যই বাড়িতে আপনারা ট্রাই করে দেখবেন যে কিরকম হয়েছে আমার রান্নাটা।
আমার দুধ দিতে
আর আপনারা দেখে তো বুঝতে পারছেন যে রান্নাটা কিরকম হয়েছে। এরকম মাখা মাখা মশলা দিয়ে রান্না করলে আর এরকম মশলা দিয়ে মাখায় ভাতটা খাইলে দারুণ টেস্টি লাগে।
কি শুরু হয়েছে?
তা আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে।
না।
প্লিজ ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।